হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলো আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি তো তোমরা দেখো। আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। তো কীরকম হবে তোমরা বুঝতেই পেরেছো অবশ্যই থাম্বনেলটা দেখে যে ভিডিওটা ঠিক কী রকমের আর এই ভিডিওটা হতে চলেছে। তো আশা করছি সবারই ভালো লাগবে। তো আজকে ভিডিওটা হচ্ছে যে মানে আমি যেখানে থাকি মানে তার ওইখানেই মানে যে বোলপুর যে জায়গাটা সেখানটা তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো যে আজকে আমাদের ঠিক আমাদের গ্রামে কী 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 থাকে আর কি, কী আছে, কীরকম চারপাশটা, মানে পুরো গ্রামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো তোমরা দেখো, আমার ফাইনালি বেরিয়ে পড়েছে আজকে ঘুরতে। তো বাড়িতে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিলাম, তো কী করবো ভাবতে পারছি মানে কী বলবো ভেবে পাচ্ছিলাম না যে কী ঠিক কী করবো, কোথায় যাব, কী করব। তো সেদিন ভাবলাম সবাই মিলে চলো একদিন ঘুরে আসি। তো সেই জন্য আজকে বেরিয়ে পড়েছি অবভিয়াসলি টোটোতে। টোটো করে ভাবলাম পুরো মানে শহরটা একবার ঘুরে নিই, শহর বা গ্রাম যাই বলো না কেন। তো সেই জন্য ভাবলাম পুরো একদম ঘুরিয়ে ঘুরি এবং তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো সেই জন্য আর কি দেখো ঘুরতে বেরিয়ে পড়েছি আমি, মা, আর ছেলে আর বাবা। তো আমরা এই তিনজনেই ঘুরতে বেরিয়েছি। তো দেখতেই পাচ্ছ কেমন কাঁধে কাঁধে সবুজ ঘাসপালা ভালো লাগে, গাছপালা, ঘাস, ফাঁকা মাঠ ভালো লাগে। সবাই কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো বাড়িতে তো আমাদের চারপাশটাতে সেরকম কিছু নেই, তো সেই জন্য বেরিয়ে পড়লাম আজকে ঘুরতে চারপাশটা অনুভব করার জন্য। তো বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির জন্য দেখতে পাচ্ছি সব এগুলো ভিজে গেছে। এগুলো হচ্ছে ইটভাটা, তো এগুলো সব ভিজে গেছে। তো ফাইনালি তারা এখন কেউ নেই, তারা অবশ্য সব চলে গেছে। কত খেজুর হয়েছে গাছটাতে, কত ফুল। সত্যি বাইরে বেরোলে কিন্তু মনটা সত্যি অনেক ভালো লাগে, ভালো হয়ে যায় মনটা, একদম খুশিতে ভরে যায়। সবসময় বাড়িতে চারপাশে দেয়ালের মধ্যে থাকা, চারটা দেয়ালের মধ্যে পুরো হাঁপিয়ে উঠেছিলাম। তো আজকে ফাইনালি মনটা খুব সুন্দর ফুরফুরে লাগছে মনটা আজকে। বাইরে বেরোলে অনেক ধরনের মানুষও দেখতে পাওয়া যায়, চারপাশটা দেখতে পাওয়া যায়। তো সত্যি আমার খুব ভালো লাগে। কার কার বেড়াতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ভিডিও যদি তোমরা আবার দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এরকম ভিডিও আমি আবার তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু এর মধ্যে সবসময় হবে না, কিন্তু তাও আবার চেষ্টা করব দেওয়ার। তো ফাইনালি আজকে চারপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমাদের গ্রামে বা শহর তোমরা যাই বলো না কেন, তো যে নামে চেনো, তো সেটাই তোমাদের কাছে চারপাশটা ঘুরে দেখাচ্ছি যে দেখো কীরকম কীরকম মানে আমাদের চারপাশটা কেমন।
তো আমার তো খুব ভালো লাগে ঘুরতে, ঘুরতে পেলে তো আমার আর কিছু চাই না। তো ঘুরতে বেরিয়ে আমরা আজকে সেরকম কিছু খাওয়া হয়নি। তো আমি শুধু খেয়েছিলাম একটা বিস্কুট আর জলটা নিয়েই গেছিলাম, তাও জলে হয়নি, আর একটা কিনতে হয়েছিল। তো আমি একটা, আমি তো সেরকম বাইরে কিছু খাবার খাই না, তো একটা বিস্কুট খেয়েছিলাম আর একটা রুটি খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর বাবুর জন্য তো খাবার নিয়ে গেছিলাম, তো সে ওটাই খেয়েছিলো। আর মারা সব একটু করে ঝালমুড়ি খেয়েছিলো, আমিও খেয়েছিলাম। তো ফাইনালি এভাবেই প্রায় বিকেল থেকে বেরিয়ে কটার সময় বেরিয়েছিলাম বলো তো, ওই যে তিনটে থেকে বেরিয়ে ওই পাঁচটা সাড়ে পাঁচটার মতো ঘুরেছিলাম, দিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো এখন ঘুরছি ঘুরছি, তো আমাদের যে মানে যার টোটো সে আমাদের চেনা, তো সেই জন্য ওকেও বলে রেখেছিলাম যে তুমি এসো আমরা ঘুরতে যাবো একদিন। তো বললো ঠিক আছে হ্যাঁ যাবো। তো সেই জন্য ভাড়াটাও লাগেনি, খুব কমের মধ্যে হয়ে গেছে, তারও ঘোরা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ চারপাশটা, দেখো গরুগুলো কেমন চড়ছে, গরুগুলো ঘাস খাচ্ছে। এই যে স্কুল থেকে সব বাড়ি যাচ্ছে, ছুটি হয়ে গেছে সাড়ে তিনটের সময়, তো সেই জন্য সবাই বাড়ি যাচ্ছে। কত সবুজ চারপাশটা, এত সবুজ। সেদিনে যা খুশি হয়েছিলাম আমি। তো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট। তো এবার আমরা বাড়ি চলে এসেছি, মানে আসছি যাচ্ছি আর কি, বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ একদম মেকআপ নষ্ট হয়ে গেছে। মেকআপ তো সেরকম করি না, শুধু একটু লিপস্টিক, একটু কাজল, একটু টিপ, বাস, আর কিছু না। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা এটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।